তো ফ্রেন্ডস, আমি চেরাপুঞ্জিতে এসে আমরা যে হোটেলটা নিয়েছি, দেখো এ দেখো এখানে থাকলে বোঝা আছে, দেখো এই যে এটা মেঘ, মেঘের, আর এটা হচ্ছে আমাদের রুম। তো এটা একটা রুম, এই যে ডুগু এসে ঘুমিয়ে পড়েছে। এটা হচ্ছে আমাদের গল্প করার জায়গা। <laughs> এখানে একটা দেখো রান্না করার ডাইনিং, প্লাস এখানে বেসিন। দেখো আরো একটা ঘর আছে, এই যে আয়না টায়না রয়েছে এখানে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এটা হচ্ছে সেকেন্ড রুম, এই যে সেকেন্ড রুম হচ্ছে এটা। তো টয়লেট আছে এখানে, এই যে। তো এই যে এগুলো ওদের এখানে সব পোস্টার টোস্টার লাগিয়ে রেখেছে আর কি। তো আর আমাদের হোটেলের ভিউটা দেখে নাও, ভিউটা দেখলে বুঝতে পারবে। দেখো এই মুহূর্তে কারেন্ট কি অবস্থা চেরাপুঞ্জিতে, দেখো এটা হচ্ছে আমাদের ব্যালকনি আর কি, বারান্দা। তো পুরো দোতলাটা এখন আমরা ইউজ করব, সম্ভবত দুদিন ধরে ইউজ করব। তো এই হচ্ছে কারেন্ট চেরাপুঞ্জির অবস্থা।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো আমরা এই হোটেলটা নিয়েছি হচ্ছে এখানে দু হাজার টাকার মধ্যে, দু হাজার টাকা দিয়ে। তো তোমরা যদি কখনো এখানে আসো সেক্ষেত্রে নিতে পারো। তো এখানে আর কোনো কিছু বলার নেই, এখানে বাইরে থেকে খাবার দাবার পাওয়া যাবে। তো এখানে হোটেলটা কেমন আর কি জাস্ট তোমাদেরকে। তো এবার ও এখানে এগুলো কি মেনু,
হ্যাঁ, এগুলো মেনু হবে। হ্যাঁ,
স্যুপ স্যুপ মামাম স্যুপ খাবো।
কোথা থেকে এসছে মেনু এটা?
এই তো এখানে দেওয়া ছিল।
এখানে আছে,
কার মেনু এটা?
এরা রান্না করে।
রান্নার দোকান আছে, তারা রান্না করে না।
ও ও তো দোকান আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হোটেলের দোকানও আছে। তো এখানে চাইলে এগুলো আরামসেই চিকেন স্যুপ টুপও পাওয়া যাবে, বাহ বাহ। তারপরে এখানে খাবারও মেনু টেনু রয়েছে, চিকেন সোরা। আর হোটেলটার নাম হচ্ছে it's me ইনসোরা, হোটেলের নাম ইনসোরা, আর হোটেলের নাম হচ্ছে কিচেন সোরা।
ইনসরা।
তো যাই হোক, ভালো হলো, একসাথে সব কিছুই পাওয়া যাবে। তো এই হচ্ছে আমাদের চেরাপুঞ্জির হোটেল। তো মোটামুটি আমার খুব ভালো লেগেছে। আর আমাদের কার পার্কিংটা আছে নিচে, যারা গাড়ি নিয়ে আসবেন, এখানে একটা বেসিন রয়েছে, তো আমি একটু দেখাই। তো এই মুহূর্তে বাইরে দেখো প্রচুর বৃষ্টি, চেরাপুঞ্জিতে বৃষ্টি হচ্ছে, আমাদের গাড়ি এখানে পার্ক করা রয়েছে। আচ্ছা, এই হচ্ছে হোটেল এর নাম। এই হচ্ছে মোটামুটি হোটেলের বাইরের দিকে আর দেখাচ্ছি না, বাইরে যেতে প্রচুর বৃষ্টি হচ্ছে, তিনতলা হোটেল। তো ফ্রেন্ডস এটাই বলার যে তোমরা চেরাপুঞ্জিতে আসলে এখানে থাকতে পারো, একেবারে চেরাপুঞ্জির মেন মার্কেটের উপরে এই হোটেলটা।
আমার নাতি তোমারে ঘুরাইব, আমি না।
এটা একটা রুম, এই যে একদম হানিমুন কাপলসের জন্য পুরো বেড রেডি করা হয়েছে এখানে। এই ইনভার্টারে চলছে তো ভালোই, কারেন্ট এখন নেই কিন্তু ইনভার্টারে চলছে। মাম্মাম কেমন লাগছে? এ সব থেকে হানিমুনের বেডশিট লাগানো, এখানে কি সব হানিমুন করতে আসে নাকি?
আমরা আবার এসেছি হানিমুন করতে। মেয়ে হাসছে
তাই ডুগু, তুমি এখানে কি করতে এসছো? এটা তো হানিমুনসদের হোটেল, কি করতে এসছো?
বালিশগুলো দেখা যাচ্ছে।
ওকে, টাটা, বাই বাই। এই ছিল চেরাপুঞ্জির আমাদের হোটেলের আপডেট।
মামা লজ্জা পাচ্ছে।
রাত্রিবেলা কি পার্টি হবে সেটা রাতে দেখা হবে।